বন্ধুরা, আলু ফুলকপিতে তোমরা অনেক ধরনের বানিয়ে থাকবে, তবে আজকে আমি তোমাদের সাথে একদম ধাবা স্টাইল বা বিয়েবাড়ি স্টাইলে আলু ফুলকপি মশালা বানিয়ে দেখাবো, তাও সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। একদমই আলাদা ধরনের গ্রেভি হবে এবং কথা দিচ্ছি এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। সর্বপ্রথমে এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে খুব ভালোভাবে ধুয়ে এর ফুলগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি একটা মাঝারি মাপের ডুমো করে কাটা আলু। আলুটা দিলে ফুলকপির স্বাদটা আরও বেশি ভালো হয়। তো এবারে চলো একটা সসপ্যানে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। একটু গুলে নিয়ে এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আমি জাস্ট 1 থেকে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এতে করে কি হবে, ফুলকপির মধ্যে থাকা যে ব্যাকটেরিয়া বা জার্মটা থাকবে সেটা এভাবে বেরিয়ে যাবে। 2 মিনিট পরে দেখো ফুলকপিটা ফুটছে। তো এবারে একটা ছাঁকনিতে ফুলকপিটা ছেঁকে একটু সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ে 2-3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মাঝারি করে এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। বন্ধুরা, ফুলকপিটা আমাদের একদম গাঢ় সোনালি করে ভেজে নিতে হবে। তো এখানে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেল দিয়েই ফুলকপি আলুটা আমরা খুব ভালোভাবে গাঢ় সোনালি করে ভেজে নেব। 3 মিনিট পর তোমরা দেখো ফুলকপিটা খুব সুন্দরভাবে সোনালি করে ভাজা হয়ে গেছে। তো এবারে এটা একটা প্লেটে তুলে নিলাম। তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে টিস্যু পেপারের ওপরে ফুলকপিটা রাখতে পারো, যাতে করে এক্সট্রা তেলটা টিস্যু পেপার অ্যাবসর্ব করে নেয়। দেখো কত সুন্দরভাবে অল্প তেলে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, হালকা ক্রিস্পি হয়েছে। তো এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও সোনালি করে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে আমি কিন্তু আর এক্সট্রা তেল অ্যাড করিনি। 2 মিনিট পরে দেখো এই অবশিষ্ট তেলেই আলুগুলোও কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সোনালি করে ভাজা হয়ে গেছে। তো একইভাবে এগুলোকেও একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে মাত্র 1 চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিলাম যতক্ষণ না তেলটা থেকে ধোঁয়া উঠছে। তেল থেকে ধোঁয়া উঠলে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ গোটা জিরে, সাথে গোটা গরম মশলা। এর সাথে আমি 8-10টা মতো কিশমিশ দিয়েছি। 1 চা চা চামচ এখানে হিং দিয়ে দিলাম। সাথে সাথে এর মধ্যে দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 1 চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি সেই কারণে হিংটা দিলে তরকারির স্বাদটা ভীষণই ভালো আসবে। তো মশলাগুলো আমি কিছু সেকেন্ড মতো ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই কম রেখো, যাতে করে কোনো মশলাই না পড়ে। তো এবারে আমি এর মধ্যে দুটো গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। দুটো বড় সাইজের টমেটো আমি আদা কুড়ুনিতে একটু গ্রেট করে নিয়েছি।
টমেটোটা দেওয়ার পরে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার টমেটোটাকে আমরা কষিয়ে নেব। এইভাবে টমেটোটা ব্যবহার করলে গ্রেভির টেক্সচারটা এবং এর স্বাদটা দুর্দান্ত আসে। তবে তোমরা চাইলে টমেটো বাটাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, কিশমিশটা দিলে এই কারির স্বাদটা এবং গ্রেভির রঙটা ভীষণই সুন্দর হয়। তো সেই কারণে আমি এখানে কয়েকটা কিশমিশ হালকা করে ভেজে নিয়েছি। তো এবারে আমি একটা ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিলাম এবং মাঝারি আঁচে এটাকে 3 থেকে 4 মিনিট মতো টমেটোটা কষতে দিলাম। আর এই সময়ের মধ্যে চলো গ্রেভির জন্য আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। তো এর জন্য একটা ছোট্ট বাটিতে আমি আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, সাথে আধা চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর এর সাথে 1 চা চামচ আমি আমচুর গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এবার সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের এই স্পেশাল মশলা। ঘরে সিম্পল যে মশলাগুলো থাকে সেই মশলাগুলোই আমি এখানে ব্যবহার করেছি। তো আমচুর পাউডারটা যদি তোমাদের কাছে না থেকে থাকে তাহলে এর পরিবর্তে এই গ্রেভিতে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। আর এই দেখো, এই স্পেশাল মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। আর এদিকে 3-4 মিনিট পরে ঢাকনাটা খুললাম। আর এই দেখো, টমেটোটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং এটা থেকে অল্প অল্প পরিমাণে তেল ছাড়ছে। তো এবারে আমি এই স্পেশাল যে মশলাটা বানালাম এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। বন্ধুরা, এইভাবে মশলাটা বানিয়ে গ্রেভিটা বানালে এর টেক্সচারটা এবং এর স্বাদটা দারুণ হবে। 1 মিনিট মতো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দেখো, গ্রেভি থেকে অল্প অল্প পরিমাণে তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো এবারে গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। তো এখন আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ গ্রেভির কালারটা, টেক্সচারটা একদম পারফেক্ট এসেছে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেওয়ার পরে এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। কেন? কারণ এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই। বন্ধুরা, গ্রেভিতে টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম কমও করে দিতে পারো অথবা গ্যাসটা বন্ধও করে দিতে পারো। দইটা দেওয়ার পরই সাথে সাথে খুব ভালোভাবে গ্রেভির সাথে মিক্স করে দিতে হবে যাতে করে দইটা ফেটে না যায়। তো খুব ভালোভাবে গ্রেভির সাথে টক দইটা মিশিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ গ্রেভির যে টেক্সচারটা একদম দারুণ এসেছে। তো এবার আমি গ্যাসটা চালু করে দিলাম এবং এটা ঢাকা দিয়ে এই গ্রেভিটা একদম মাঝারি আঁচে কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম, যতক্ষণ না গ্রেভিটা থেকে পুরোপুরিভাবে তেল উজ আউট হয়।
2-3 মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর এই দেখো গ্রেভির টেক্সচারটা, গ্রেভি থেকে পুরোপুরিভাবে তেল উজ আউট হয়ে গেছে এবং কত সুন্দর গ্রেভির লুকসটা এসেছে। তো এবারে এর মধ্যে ফ্রাই করা আলু এবং ফুলকপিটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে গ্রেভির সাথে সবজিটা মিশিয়ে নিতে হবে। আলু ফুলকপিটা যেহেতু এবারে আমাদের খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, তো সেই কারণে গ্রেভির সাথে সবজিটা একটু কষিয়ে নেব। এতে করে কি হবে, এতে করে গ্রেভির যে স্বাদটা সবজির মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। তো প্রয়োজনে তোমরা অল্প পরিমাণ এখানে জলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে আর একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। তো এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মাঝারি আঁচে 7-8 মিনিটের জন্য ফুলকপি আলুটাকে কুক করে নেব। 7-8 মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর এই দেখো আমাদের আলু ফুলকপি গ্রেভিটার টেক্সচারটা কতটা দারুণ এসেছে। বন্ধুরা, মাঝখানে আমি সবজিটা এক দুবার চালিয়ে নিয়েছিলাম যাতে করে এটা কড়াইয়ের তলায় না লেগে যায়। তো এবারে একটা নতুন জিনিস এর মধ্যে অ্যাড করব, সেটা হচ্ছে কাসুরি মেথি। আর এখানে দেখো অর্ধেক টমেটো আমি এইভাবে কিউবস করে কেটে নিয়েছি। টমেটোর বীজটা আমি ফেলে দিয়েছি, ওটা তোমরা কোনো তরকারিতে ব্যবহার করে নিতে পারো। আদা এরকম লম্বা লম্বা জুলিয়ান করে কেটে নিয়েছি। আর এর সাথে অল্প পরিমাণ ধনেপাতা কুচি আর আধা চা চামচ গরম মশলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করলেই তৈরি আমাদের একদম ধাবা স্টাইল আলু ফুলকপির মশলা। তোমরা দেখতে পাচ্ছ গ্রেভির টেক্সচারটা, আলু এবং ফুলকপি দুটোই খুব ভালোভাবে কুক হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। যে কোনো বিয়েবাড়িতে বা যে কোনো ধাবাতে সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে আলু ফুলকপিটা বানানো হয়ে থাকে, কিন্তু আজকে আমি তোমাদের দেখালাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একদম ধাবা স্টাইল বা বিয়েবাড়ি স্টাইলের ফুলকপি আলুর মশলা। একদম লাস্টে জাস্ট 1 মিনিটের জন্য এটা একটু ঢেকে দেব। 1 মিনিট পরে এটা আমি গরম গরম পরিবেশন করব। আর তোমরা দেখতে পাচ্ছ আমার এই ধাবা স্টাইল ফুলকপি আলুর মশলা একদম তৈরি হয়ে গেছে। তো এবার বানিয়ে ফেলো একটু আলাদাভাবে আলু ফুলকপির মশলা, আর আমাকে লিখে জানাও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এটা তোমরা গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করো, দুর্দান্ত লাগবে খেতে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেটস পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও Sritama's Kitchen Bangla এই চ্যানেলটাকে। পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।